নওগাঁর রানীনগরে সোনামুল নামের এক মাদক ব্যবসায়ীর গ্যাংয়ের খপ্পরে পড়ে সর্বশান্ত হচ্ছেন স্থানীয়রা। এমনকি এ ঘটনায় অতিষ্ঠ খোদ ইউনিয়নটির জনপ্রতিনিধিও। ঘটনা সম্পর্কে জানেন উপজেলা প্রশাসন থেকে শুরু করে জেলার সর্বমহল। এমত অবস্থায় প্রতিকার চান ভুক্তভোগীরা। নওগাঁ থেকে কাজী কামাল হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নওগাঁ জেলার রানীনগর উপজেলার গোনা ইউনিয়নের দুর্গাপুর গ্রামের সোনামুল খন্দকার এক সময় পুলিশের সোর্স হিসেবে কাজ করা সোনামুল বর্তমানে তৈরি করেছে 18 সদস্যের এক ভয়ঙ্কর গ্যাং। এই গ্যাংয়ের প্রধান হাতিয়ার হচ্ছে আরেক মাদক ব্যবসায়ী বুলবুলি বিবি। স্বামী পরিত্যক্তা এই বুলবুলির প্রেমের ফাঁদে ফেলে চলছে সোনামুল গ্যাংয়ের ব্ল্যাকমেল কর্মকাণ্ড। প্রথমে এলাকার অর্থশালী ব্যবসায়ী ও সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তিদের ফোন নম্বর সংগ্রহ করে বুলবুলিকে সরবরাহ করে সোনামুল। এরপর বিভিন্ন সময় বিভিন্ন নামধারী বুলবুলি ওই ব্যক্তির সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলার 2-3 দিনের মধ্যে কোনো এক বাসা কিংবা পার্কে দেখা করার কথা বলে ডেকে নিয়ে অন্তরঙ্গ অবস্থায় ছবি তোলার পর পূর্ব থেকে প্রস্তুত থাকা ওই গ্যাংয়ের মধ্য থেকে ডিবি পুলিশ সেজে ওই লোককে ভয়ভীতি দেখিয়ে সবকিছু কেড়ে নিয়ে ব্ল্যাকমেল করে। এরপর সমঝোতার নাম করে লাখ লাখ টাকা হাতিয়ে নেয় সোনামুল। বর্তমানে এলাকাবাসী সোনামুল গ্যাংয়ের হাত থেকে রক্ষা পেতে চায়।
এই সোনামুল নামের একজন অভিনব কায়দায় লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে দিনের পর দিন।
তো আমি না, আমার ছোট ভাই না, আমার যে ইয়ালো মামা না, মামা আছে, ওর কাছে থেকে একই অবস্থা করেছে।
আইনের বিভিন্ন এই যে আমরা 144 ধারা জারি একটা মামলাও করছি, সে মামলারও একটা নোটিশ আসছে, সে নোটিশও অমান্য করে সে আমার তালা ভেঙে সে বর্তমান ঘরেতে এখন বর্তমান আছে।
আমরা চাইছি এর হাত থেকে প্রত্যেকটা লোক যেন সুবিধাভাবে জীবনযাপন করে।
সোনামুলের এ ধরনের কর্মকাণ্ড সম্পর্কে অতিষ্ঠ ইউনিয়নের এ জনপ্রতিনিধিও।
এই সোনামুল একটা মহিলা দিয়ে আমার এলাকার বিভিন্নভাবে মানুষকে কোর্টের মামলা, হ্যারাসমেন্ট এবং চাঁদাবাজি করে অনেক লোককে পথে নামানোর ইয়ে করেছে।
এ বিষয়ে অবগত রয়েছেন তিনি নিজেও। প্রতিকার হিসেবে মামলা করার পরামর্শ দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যে সকল ভুক্তভোগী তাদের কারণে ভোগান্তির শিকার হয়েছে, হয়রানির শিকার হয়েছে, তাদের কাছে চাঁদাবাজির শিকার হয়েছে বা বিভিন্নভাবে ট্র্যাপিংয়ে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা সংশ্লিষ্ট আইনে তারা প্রতিকারের জন্য আইনের আশ্রয় নিতে পারবে।
এদিকে সোনামুলের বিরুদ্ধে 11টি মামলা রয়েছে, যার প্রতিটিতে জামিনে রয়েছে সে। তবে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানালেন নওগাঁ জেলার এই পুলিশ কর্মকর্তা।
নামে 11টি মামলা আছে এবং প্রত্যেকটা মামলাতে সে জামিনে মুক্তিপ্রাপ্ত হয়েছে। গত রিসেন্টলি 18 তারিখ একটা মামলা হয়েছে অভিযোগের প্রেক্ষিতে। তথ্যগত যে সমস্ত জিনিস আমরা পেয়ে থাকি তার ভিত্তিতে আমরা আইনগত ব্যবস্থা আমরা নেব। এবং
স্বাধীন দেশের শান্তির জনপদে এমন গ্যাংয়ের কর্মকাণ্ড দ্রুত বন্ধ করে গ্যাংয়ের সদস্যদের আটক করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে সরকারের সংশ্লিষ্ট মহল। তাহলেই ভয়ঙ্কর এই বাহিনীর হাত থেকে রেহাই পাবে এলাকার শত শত মানুষ, এমনটাই মনে করছেন স্থানীয় ভুক্তভোগীরা। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.